সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের বাংলাদেশের যে আমাদের ছোট ভাই বোন বা আমাদের সমবয়সী যারা আছে তাদের যে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আজকে বাংলাদেশের ইতিহাসে আরো একটা স্মরণীয় দিন, সেই স্মরণীয় দিনকে আমরা সারা বাংলাদেশের মানুষ যেভাবে পালিত করছে সেভাবে আমরাও এই ছোট্ট পরিসরে আমাদের এই মরিচারচর চৌরাস্তা বাজারে আমরা ছোট্ট পরিসরে পালন করার চেষ্টা করতেছি। আমাদের সাথে উপস্থিত রয়েছেন বিভিন্ন দলের নেতাকর্মীরা এবং আমরা জানি যে আজকে যে দুপুরবেলায় খুনি হাসিনা বিভিন্ন অকৃতজ্ঞ বিভিন্ন রকম ঝামেলার মধ্যে বিভিন্ন রকম কার্যক্রম চালিয়ে তারা কিন্তু বদনামের মাধ্যমে শেষমেশ নাকে খত দেওয়ার মতো অবস্থা, সেই অবস্থা থেকে তারা কিন্তু বিদায় নিতে বাধ্য হয়েছে। একটাই কারণ, ছাত্র জনতা যখন জেগে উঠেছে, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, বিভিন্ন সময় দেখেছি, হয়তো বাহান্ন আমরা দেখি নাই, একাত্তর দেখি নাই, কিন্তু চব্বিশ এসে দেখেছি রক্ত কিভাবে দিতে হয়, স্বাধীনতা কিভাবে ছিনিয়ে আনতে হয়, সেই শিক্ষা আমরা এবার পেয়েছি। সেই স্বাধীনতাকে আমরা যেভাবে অর্জন করেছি সেভাবে আমরা রক্ষা করার চেষ্টা করব। উনিশশো একাত্তর সালে দেখা গেছে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে কিন্তু আমাদের এই দেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল। কিন্তু স্বৈরাচার বিভিন্ন সময়ে বিভিন্ন স্বৈরাচারের দ্বারা সেই স্বাধীনতা কিন্তু আমরা ধরে রাখতে সক্ষম হই নাই। এবং আমাদের প্রাণের চাওয়া, মনের চাওয়া, দাবি ছিল একটাই, যে এই খুনি স্বৈরাচার সরকার যেন তার পতন হয়, সেই একটাই দাবি নিয়ে সমস্ত দেশের, সারা দেশের সমস্ত শিক্ষার্থীরা, আমাদের ভাই বোনেরা সবাই কিন্তু সেই আগুনের মতো প্রজ্বলিত হয়ে জ্বলে উঠেছিল। একটাই কারণ, সেই পতন কিন্তু আজকে হয়েছে। এখন আমরা জানি যে সরকারের সমস্ত ক্ষমতা কিন্তু সেনাবাহিনীর হাতে ন্যস্ত। আমরা পরবর্তী সময়ের জন্য যে কোনো রকম হট্টগোল, গন্ডগোল, কোনো রকম মারামারি, কোনো রকম বিশৃঙ্খলা যেন না হয় সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবো এবং আমার দ্বারা যেন দেশের আর কোনো ক্ষতি না হয় সেটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। সেনাবাহিনী প্রধান বারবার ঠান্ডা মাথায় একটা কথাই বলেছে যে আপনারা কোনো রকম হট্টগোল গন্ডগোল করবেন না, কোনো রকম বিশৃঙ্খলা যেন না হয়, কোনো রকম জানমালের যেন ক্ষতি না হয়, সেই দিকটা আপনার আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সেটার ধারাবাহিকতা আমরা ধরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব বাহাউদ্দিন চৌধুরী, আহ্বায়ক কুচাখিলা ইউনিয়ন বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। বহুত চড়াই উতরাইয়ের পরে আজকের এই সন্ধিক্ষণে আমরা সবাই উপস্থিত। প্রত্যেকটা মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব সমন্বয়করা অক্লান্ত পরিশ্রম করেছে, তারা যেসব নির্যাতন অকাতরে সহ্য, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু এগুলা বলতেই হবে, এরকম স্বৈরাচারী অত্যাচার যাতে কোনো আমলেই যাতে আর না হয়, মানে গ্রহণ করা না হয়, এরকম একটা পদক্ষেপ ভবিষ্যৎ প্রজন্মের কাছে শিখিয়ে দেওয়া গেছে যে প্রতিবাদের ভাষায়।